চলে আসলাম তোমাদের সাথে ফাইনালি আমাদের Christmas vlog নিয়ে। তো ক্রিসমাসের সারাটা দিন আমরা দুজন মিলে কি করলাম, কি কি রান্না বান্না করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, কোথায় গেলাম আর জাপানিরা Christmas কিভাবে সেলিব্রেট করে সেটা নিয়ে আজকের ভ্লগটা। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আমরা অনেক ভালো আছি। তো আজকে হলো 25শে ডিসেম্বর, সকালবেলা দেখো কুয়াশার জন্য দূরের পাহাড়গুলো দেখাই যাচ্ছে না, দূরে বেশ কুয়াশা পড়েছে। তো আমি ঘুম থেকে উঠে জামা কাপড়গুলো ধুতে দিয়ে দিয়েছিলাম, আর আমার বর আজকে নাইট শিফট থেকে সকালে কাজে ফিরেছে, তো ও ফিরে একদম জামা কাপড়গুলো মেলতে চলে এসেছে। তো এইটা ওর একদম বাঁধা ধরা ডিউটি, যেদিন ও নাইট শিফট থেকে ফেরে বা যেদিন আমার জামা কাপড় ধোয়ার থাকে আমি ধুয়ে মেলে দিই, ধুয়ে দিই আর ও এসে মেলে দেয়। আর ততক্ষণ আমি মাথায় একটু ভালো মতো তেল দিয়ে নিয়েছিলাম। তো যতক্ষণ ও স্নানে গেছে ভাবছি যে সকালে ব্রেকফাস্টটা করে ফেলি। এখন বেশি বাজে না, 9:30 মতো বাজে। তো ভাবছি যে একটু ব্রেড ছিল ওটাকে একটু টোস্ট করে নিয়ে জ্যাম দিয়ে একটু মাখিয়ে নেব। তো এখানে ব্লুবেরি, স্ট্রবেরি, তারপর আরও মানে অনেক ধরনের বেরি, প্রুন সব দিয়ে এই জ্যামটা খেতে এত দারুণ লাগে, অনেকটা আমার কাছে আচারের মতো লাগে। তো দুজনের জন্য দুটো করে নিলাম। তো ঘরে এসে দেখি যে যেই লাইটটাও কালকে সেট করতে পারিনি সেটাই এখনও ও সেট করার চেষ্টা করে যাচ্ছে। লাইটটা না বড্ড বেশি ভারী, তো দেয়ালে না মানে হুক বা কোনো কিছু ছাড়া এটা আটকাতে চাচ্ছে না। আর এদিকে উনি কাজ করছে, উনি তো হাত লাগাবেন না, তাই আমাকে খাইয়ে দিতে হলো। তো ব্রেকফাস্ট করে আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আজকে ভাবছি যে একটু ডাল রান্না করব। তো আজকে হঠাৎ করে ডাল ধুতে গিয়ে না আমার একটা কথা মনে পড়ে গেল, যখন আমার বর মেসে থাকতো, যখন স্টুডেন্ট ছিল, ও আমাকে একটা কথা বলেছিল, ওটা আমার প্রায় মনে পড়লে খুব হাসি পায়, যে একজন ছিল মেসে ওদের সাথে যে নাকি ডাল না ধুয়েই রান্না করতে বসিয়ে দিত, বলতো ডাল ধুলে নাকি ডালের সব টেস্টই চলে যায়। কিন্তু ডালে তো কত নোংরা থাকে তাই না বলুন। তো যাই হোক, তো ভাবছি যে এখানে একটু আমি মূলো দিয়ে ডাল রান্না করব। তো এত বড় মূলোটা মাত্র 90 ইয়েন দিয়ে এনেছিল ও, যেহেতু মূলো এখন প্রচুর সস্তা শীতকাল, তো মানে মুখের দিকের মূলোটাই আমি বেশিরভাগ ডালে দেই, আর বাকি নিচের দিকটা রেখে দেই, ওই অন্য কিছুতে দেই, নিরামিষ সবজি রান্না করলে বা মানে মূলো ঘষে বটি করলে তখন আর কি ওই বাকি মূলোটা আমি ইউজ করি। আর এই শীতকালে ধনে পাতা দিয়ে মূলোর ডাল কিন্তু অসম্ভব ভালো লাগে বলুন, ভীষণ একটা তৃপ্তি দেয়। যদিও আমার ধনে পাতা এখন শেষ হয়ে গেছে, ঘরে কেনাটাও শেষ হয়ে গেছে আর বোনাটাও শেষ হয়ে গেছে, তো নতুন করে আমাকে বুনতে হবে। তো এই যে আমার মূলো আর লঙ্কা আমি কেটে নিয়েছি, তো এখন মূলোটা ধুয়ে আমি দিয়ে দিচ্ছি। যেমনটা বললাম যে আমার নতুন করে ধনের গাছ বুনতে হবে, তাই এখানে চলে আসলাম আমি গোটা ধনে নিয়ে। তো গোটা ধনেটাকে এরকম একটা আমি তোমার পাতলা টাওয়ালে নিয়ে তারপর টাওয়ালটাকে ভাঁজ করে হালকা করে একটুখানি আমি ক্রাশ করে দিই, যাতে ধনেটা দুভাগে স্প্লিট হয়ে যায়। স্প্লিট হলে কি হবে, স্প্লিট হওয়ার ফলে দুটো যে ভাগ হবে, দুটো ভাগ থেকে আলাদা আলাদা করে গাছ বেরোবে। নয়তো একদম গোটা গোটা ধনে যদি আপনারা বোনেন তাহলে ওই মানে একটা গোটা ধনে থেকে একটা গাছই বেরোবে, স্প্লিট করে দিলে আর কি দুটো গাছ বেরোয়। এই হচ্ছে ব্যাপার। তো আমি 2 চামচ মতো ধনে নিয়ে নিয়েছিলাম, তো ওটাকে হালকা করে ক্রাশ করে স্প্লিট করে নিয়ে এটা আমি এখন জলের মধ্যে ভিজিয়ে রাখবো, রুম টেম্পারেচারের জলে। আজকে সকালে আমি ভিজিয়ে দিচ্ছি, তো কাল যখন আমি কাজের থেকে ফিরবো, কারণ আজ তো সোমবার, 25শে ডিসেম্বর সোমবার পড়েছে, তো তা কালকে মঙ্গলবার আমি ধনেটাকে বুনে দেবো। তো তোমাদের সাথে শেয়ার করি চলো জাপানিজরা কিভাবে Christmas celebration করে। তো জাপানে ক্রিসমাসের জন্য কোনো ছুটি থাকে না গভর্নমেন্টের তরফ থেকে। যদি ওয়ার্ক ডেজে Christmas পড়ে তাহলে কিন্তু তোমাদেরকে কাজে যেতেই হবে জাপানে। যেমন আজকে সোমবার আমার ওয়ার্ক ডে, তো আমাকে কাজে যেতেই হবে। আর মানে খুব যে একটা বড় হইচই Christmas সবাই পালন করেই থাকে এমন কোনো ব্যাপার না, সবাই মোটামুটি ছোটোখাটোভাবে সেলিব্রেট করে, হয়তো বাচ্চাদেরকে নিয়ে একটু রেস্টুরেন্টে গেল বা ঘুরতে গেল এই। কিন্তু যেটা ইউরোপ আমেরিকাতে হয় বড্ড মারাত্মক, মানে একটা ভীষণ ক্রেজ থাকে Christmas নিয়ে, মানুষজনের প্রতি উন্মাদনা কাজ করে, সেটা অতটা জাপানে নেই। জাস্ট তারা যেমন আমরা বাঙালিরা একটু এক যে একটা অনুষ্ঠান একটু ভালো থাকার জন্য একটু সব অনুষ্ঠানে পার্টিসিপেট করা, সেই রকমই জাপানিজরাও করে থাকে। আর বললামই তো গভর্নমেন্টের তরফ থেকে কোনো ছুটি নেই। তো খাওয়া দাওয়ার পর ফল টল খেয়ে এখন বাজে সন্ধে 4:45। তো আমি উঠে গেছি রেস্ট করে, কারণ আমি একটু টিফিন বানাবো। আর ঘরে তো দেখলেই লাইটগুলো জ্বালিয়েছি, কেমন হয়েছে ঘরের ডেকোরেশনটা বলবে কিন্তু, যদিও পুরো ক্রেডিটটা আমার বরের। তো এখানে চলে এসেছি আমি টিফিন বানাতে, ভাবছি একটু ভেজিটেবল এগ চাউ বানাবো। তো যেইভাবে আর কি বানাই, তো আমি তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করেই একটু বানিয়ে নিচ্ছিলাম যাতে করে একটু ঠান্ডা হয়ে যায় টিফিনটা প্যাক করার আগে। একদম গরম গরম টিফিন আমি নিয়ে যাই না, যেহেতু ওখানে গরম করার ব্যবস্থা রয়েছে, তো গরম করে নিই। তো একজন আমার কাছে ভিডিওতে জানতে চেয়েছিলে যে এটা রিভিউ জানতে চেয়েছিল, তো সেটাই আমি নিয়ে চলে এসেছি। তো এটা আমি ইউজ করি লরিয়ালের এক্সট্রা অর্ডিনারি অয়েল সিরামটা। তো এটা না 3টে মতো ভ্যারিয়েন্ট জাপানে পাওয়া যায়, একটা অয়েল, একটা সিরাম, আরেকটা কি আমার না খেয়াল নেই। আমি যখন যাবো কসমেটিক্স কিনতে তখন আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এটা না আমার প্রায় হাফ মতো শেষ হয়ে এসেছে। এটা এত ভালো, যাদের চুল প্রচণ্ড ফ্রিজি আমার মতো, তারা কিন্তু তোমরা মানে অবশ্যই এটাকে ব্যবহার করে দেখতে পারো। চুল প্রচণ্ড সিল্ক, তারপর ফ্রিজ ফ্রি করে দেয়। এটা একটু মানে প্রথমে পাম্প করলে প্রচণ্ড আঠা আঠা চিপচিপে লাগবে, তবে এটাকে ভালো মতো হাতে ব্লেন্ড করে নিলে না বেশ সুন্দর পাতলা হয়ে যায়। মাত্র 2 পাম্প নিলেই একদম মিডিয়াম লেন্থের হেয়ারের জন্য যথেষ্ট। যেমন আমার মিডিয়াম লেন্থ হেয়ার, তো 2 পাম্প নিলেই আমার একদম পুরোটাই মানে পুরো চুল কভার হয়ে যায় অনেক সুন্দরভাবে। জাস্ট একটু ভালো করে ব্লেন্ড করে নিয়ে ভালো করে চুলের যেই সব জায়গায় ফ্রিজ রয়েছে, যেমন আমার চুলের এই নিচের দিকগুলো প্রচণ্ড ফ্রিজি, আর একটু তালুর দিকেও আমি লাগিয়ে নিই যাতে করে বেবি হেয়ারগুলো বসে থাকে। তো এটা প্রচণ্ড ভালো একটা জিনিস, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। তো ইন্ডিয়াতেও এটা তো অ্যাভেলেবেল রয়েছে, আশা করছি বাংলাদেশেও অ্যাভেলেবেল রয়েছে, কারণ এই প্রোডাক্টগুলো প্রায় সব জায়গাতেই অ্যাভেলেবেল থাকে। তো এখানে এই যে আমি চলে এসেছি, চুল টুল বাদ দিয়ে চলে যাব কাজে। দেখো রোববার দিন ও নাইট করে সোমবার দিন সকালে ফেরত মানে বাড়ি আসলো, ও মানে সোমবারও বাড়ি আসে, আবার রাত্রিবেলা সোমবার আমি চলে যাই কাজে। মানে খুব অবাক লাগে মাঝে মধ্যে যে বিদেশের জীবনটাই এইরকম, মানে একজন কাজে থেকে আসে আরেকজন কাজে থেকে বেরোয়, কখন মানে ঠিক মতো দুজনের মনে হয় কি যেন মুখটাও দেখা হয় না। তাও তো আমি মাত্র দুদিন কাজ করি দেখে আমি অনেক সময় পাই ওর সাথে স্পেন্ড করার জন্য, মানে আমি যার জন্য দুদিনের বেশি আরও কাজও করি না, যে ঠিক আছে সব কিছুই জীবনে দরকার, টাকাও যেরকম দরকার একসাথে টাইম স্পেন্ড করাও দরকার। তাহলে চলো কাজ থেকে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন বাজে ভোর 4:15 বাজতে যাচ্ছে আর কি, এখনও বাজেনি। তো আমি 4টের সময় কাজ করে আজকে বাড়ি ফিরেছি। তো সারাদিনে তো ক্রিসমাসে মেইন যে জিনিসটা আমরা করে থাকি সেটা হলো কেক খাওয়া। কেক তো খাইনি, আজ যেহেতু আমি কাজে চলে গেছি ও খায়নি। তো আমি কাজে থেকে ফেরার পর ও বলেইছিল যে তুমি কাজে থেকে ফিরবে তারপর কেক খাবো, তো সেই মতোই এখানে কেক নিয়ে রেডি।
Merry Christmas. আনো আনো, হেভি লাগছে তো। আনো সামনে, আনো সামনে আনো।
তো আমরাও ফাইনালি সবার মতো কেক খেয়ে মেরি ক্রিসমাস করেই নিলাম। তো এই যে আমরা যে কেকগুলো এনেছিলাম তরিসেন থেকে, চিজ স্টারটা অল্প করে নিয়েছি আর ওই কেকগুলো। তো তারপর ওকে বললাম যে ঘরের লাইটটা অফ করে এই টুনিগুলো জ্বালিয়ে দাও, অসম্ভব সুন্দর লাগছে কিন্তু টুনিগুলো। তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এইভাবেই কেটে গেল আমাদের ক্রিসমাসের সারাটা দিন। আশা করছি তোমাদের ক্রিসমাস অনেক ভালো কেটেছে, আর সামনের দিনগুলোও যেন তোমাদের অনেক অনেক ভালো কাটে। তোমরা অনেক সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এভাবেই আমাকে ভালোবাসতে থাকো। তো আজকের ব্লগটা এই অবধি, দেখা হবে অন্য একটি ব্লগে। সবাই আমাকে প্লিজ ফলো আর সাবস্ক্রাইব করে দিও।